আসসালামু আলাইকুম। নতুন আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে তৈরি করে দেখাবো বাটার নান রেসিপি। খুবই সহজভাবে রেসিপিটা তৈরি করে দেখেছি, আশা করছি আপনাদের সকলের কাছে রেসিপিটা ভালো লাগবে। প্রথমেই একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি 3/4 কাপ কুসুম গরম দুধ। এর মধ্যে দিলাম 3 টেবিল চামচের মতো চিনি, 2 টেবিল চামচ দিয়েছি রান্নার রেগুলার তেল আর 1 চা চামচ দিয়েছি ড্রাই ইস্ট। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাপে ময়দা। সেই সাথে এর মধ্যে দিয়ে দিলাম আধা চা চামচ লবণ। এবার ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে এই মিশ্রণটা একটু আঠালো করে তৈরি করতে হবে। আপনি যদি আঠালো করে এই মিশ্রণটা তৈরি করেন তাহলে নানগুলো তৈরি করার পর এর ভিতরের অংশটা অনেকটা সফট হবে। এর মধ্যে কিন্তু আঠালো একটা মিশ্রণ তৈরি করা হয়ে গেছে। যেহেতু মিশ্রণটা হাতের সাথে লেগে থাকছে তাই আমি এর মধ্যে 1 টেবিল চামচের মতো দিয়েছি রান্নার রেগুলার তেল। তেল দেওয়া হয়ে গেলে আবারও ভালোভাবে মথে নিচ্ছি। আর এভাবে মথে নিলেই দেখবেন এই মিশ্রণটা অনেকটা সেট হয়ে যাবে আর হাতের সাথেও লেগে থাকবে না। ভালোভাবে মিশ্রণটা মথে নেওয়া হয়ে গেলে এবার এই মিশ্রণটাকে প্রথমে আমি একটা গোল বলের মতো পেঁচিয়ে নিচ্ছি। তারপর এটাকে বাটির মধ্যে রেখে দিচ্ছি। পরে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি যাতে উপরের অংশটা ড্রাই না হয়ে যায়। এবার এই খামিরটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব কমপক্ষে 1.5 ঘন্টার মতো। 1.5 ঘন্টা পর খামিরটাকে নিয়েছি আর খামিরটা দেখতেই পাচ্ছেন ফুলে একদম ডাবল হয়ে গেছে। এবার প্রথমে এর থেকে বাতাসটাকে বের করে দিচ্ছি, তারপর খুব ভালোভাবে মথে নিতে হবে। ভালোভাবে মথে নেওয়া হয়ে গেলে এবার এই খামিরটার থেকে আমি লেচি কেটে নিব। আপনি যদি রুটিগুলোকে বড় করে তৈরি করতে চান সেক্ষেত্রে লেচিগুলোকে বড় করে কাটতে হবে। আমি একটু ছোট করে নানগুলোকে তৈরি করব, তাই আমি এই লেচিগুলোকে একটু ছোট করে কেটে নিচ্ছি। আমি যে পরিমাণ খামির নিয়েছিলাম তাতে মোট 5টা নান রুটি হবে। যেই জায়গাটায় রুটি বেলবেন চেষ্টা করবেন সেখানে একটু তেল মাখিয়ে নিতে, এতে করে রুটিগুলো খুব সহজে তৈরি করা যাবে। চাইলে বেলুন ব্যবহার করতে পারেন, তবে হাতের সাহায্যে এভাবে করে চেপে চেপেও কিন্তু এই রুটিটাকে তৈরি করা যায়। হাত দিয়ে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে প্রেস করলেই দেখবেন এটা রুটির মতো শেপ হয়ে যাবে। আর ঠিক তখনই এটাকে আমি তুলে নিচ্ছি সেকে নেওয়ার জন্য। রুটিগুলোকে সেকে নেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর চুলার আঁচটাকে আমি মিডিয়াম লো হিটে করে দিয়েছি। এবার হাঁড়িটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 10-15 সেকেন্ড পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। দেখতেই পাচ্ছেন একটা সাইড লালচে হয়ে গেছে। এবার আবারও রুটিটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আরও 10-15 সেকেন্ডের মতো এটাকে রান্না করব। আবারও ঢাকনাটাকে খুলে দিলাম। এবার এই রুটিটাকে একটু উল্টে পাল্টে ভালোভাবে লালচে হওয়া পর্যন্ত সেকে নিতে হবে। যখন রুটির দুইটা সাইডই ভালোভাবে লালচে হয়ে যাবে তখন আমি এর উপর সামান্য একটু বাটার দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি।
আমি রুটির চারি সাইডে বাটার লাগিয়ে নিচ্ছি। চাইলে বাটার ছাড়াও এই রুটিটা কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন, এটা এমনিতেও খেতে অনেক ভালো লাগে। পুরো রুটির গায়ে বাটার ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এবার এই রুটিটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তৈরি করে নেওয়া এই বাটার নান আপনারা চাইলে তাওয়া চিকেন ফ্রাই বা চিকেন চাপের সাথে সার্ভ করতে পারেন, আবার গ্রিল চিকেনের সাথেও সার্ভ করতে পারেন। আর আমার চ্যানেলে কিন্তু অলরেডি প্রতিটা চিকেনের রেসিপি দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।